আমরা নয় আমি। শহরের বুক চিরে একটা পেল্লাই চওড়া রাস্তা বয়ে গেছে শহর ছাড়িয়ে অনেক দূরে। রাস্তার দুপাশে ছায়াবহুল গাছ যেন আকাশ ছুঁয়েছে। পথের দুপাশে ফুল ফলের বাগানও প্রচুর। হাওয়া দিলে রাস্তার দুপাশে গাছ থেকে অজস্র শুকনো পাতা ঝরে। পাতা ঝরে ফল ফুলের গাছ থেকেও। রাশি রাশি শুকনো পাতা পড়ে থাকে রাস্তার ধারে। এই পথ ধরেই দুজন মানুষ হাঁটছিল। পূবের দিক থেকে তারা হেঁটে আসছিল শহরের দিকে। নিজেদের মধ্যে কথা বলতে বলতে তারা পথ চলছিল। হঠাৎ তাদের রাস্তার ধারে জমে থাকা শুকনো পাতার দিকে নজর পড়ল। সেখানে পড়ে আছে একটা ঝকঝকে কুড়ুল। পথ চলতি দুজনের মধ্যে একজন রাস্তা থেকে নেমে চলে গেল জমে থাকা শুকনো পাতার রাশির দিকে। তারপর সেখান থেকে হাতে তুলে নিল কুড়ুলখানা। সেটি তুলে নিয়ে তার সঙ্গীকে বলল, দেখো আমি একটা জিনিস কুড়িয়ে পেলাম। সঙ্গী তাকে চটজলদি জবাব দিল, আমি কুড়িয়ে পেলাম বলছো কেন? বলো আমরা কুড়িয়ে পেলাম। ভেবে দেখো, সেটাই বলা উচিত নয় কি? যে পথচারী পথ ছেড়ে শুকনো পাতার উপর থেকে কুড়োলখানা তুলে এনেছিল সে সঙ্গীর কথার কোনো জবাব দিল না, শুধুমাত্র কাঁধটা একবার ঝাঁকিয়ে নিল। যাই হোক, আবার তারা পথ চলা শুরু করলো। একজনের হাতে কুড়োলে কুড়িয়ে পাওয়া সেই কুড়োল। পথ চলতে চলতে এক সময় তাদের দেখা হয়ে গেল একদল লোকের সঙ্গে। পথের ধারে তারা কি যেন খুঁজছে। দেখে মনে হলো তারা কিছু বোধহয় হারিয়ে ফেলেছে, তারই সন্ধান করছে সবাই মিলে। সেই লোকেদের মধ্যে একজনের হঠাৎ চোখ পড়ল ওই দুই সঙ্গীর দিকে। দেখল তাদের একজনের হাতে রয়েছে একখানা কুড়োল। তাদের মধ্যে কয়েকজন উত্তেজিতভাবেই ছুটে এলো, আঙুল তুলল কুড়োলটার দিকে। কুড়োলটা ধরা ছিল যার হাতে, সে বলল, মনে হচ্ছে আমরা বেশ মুশকিলে পড়তে চলেছি। সঙ্গী পাল্টা জবাব দিল, আমরা নয়, তোমার অবশ্যই বলা উচিত আমি মুশকিলে পড়তে চলেছি। তো এই গল্প থেকে আমরা এই সিদ্ধান্ত নিতে পারি, বন্ধুকে পুরস্কারের ভাগ দিতে কুণ্ঠা থাকলে বিপদের ভাগও দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।